হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন সবাই। তো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওর যে টপিক বা বিষয়বস্তু সেটা হলো লাল সবুজ পরিবহনকে নিয়ে। সম্প্রতি লাল সবুজ পরিবহন তাদের বহরে দুই ইউনিট প্যাকেট বাস, তারপরে আবার দশ ইউনিট প্যাকেট বাস যুক্ত করছে। এখানে মজার এবং ইন্টারেস্টিং যে বিষয়টা সেটা হলো যে তারা যে প্রথমে দুই ইউনিট তারপরে আবার দশ ইউনিট বাস যুক্ত করছে, দোনো বাসের পেন্ট, শেপ সব কিছু তারা এনা ট্রান্সপোর্ট থেকে কপি করছে। ভিডিওতে যে বাসটা দেখতেছেন এটা হলো এনা ট্রান্সপোর্ট এআই থেকে যে কপি করে যে একটা বডি তৈরি করছিল, যেটা বর্তমানে খুলনা রোডে চলতেছে সাদা পেন্টের। ভিডিওতে ভালো করে লক্ষ্য করেন, ঠিক সেম বাস তারা ইফা থেকে করাইছে, মানে সেম কোয়ালিটিতে, কোনো পার্থক্য রাখে নাই, শুধু চেসিসের ভিন্নতা। আর এটা হলো এনা হুন্দাই, মানে এনা হুন্দাই যে পেইন্ট অ্যাপ্লাই করছে বা যে পেইন্টের হুন্দাইটা ছিল তারা ঠিক সেম পেইন্ট সেম ডিজাইনের তারা হুন্দাই শেপ বানাইছে। মানে বাংলাদেশ হলো যে কপির দেশ, এটা আর মানে বলার অপেক্ষা রাখে না। লাল সবুজ পরিবহন যা করে দেখাইলো, কি আর বলবো ভাই। তো সত্যি কথা বলতে কি, তারা যে কাজটা করেছে ইফাত থেকে করেছিল আপনার সাদা পেন্টেরটা, আর হইলো লাল হুন্দাই শেপটা করেছে ক্লাস মনোজ থেকে। দুটোটার কাজ অত্যন্ত সুন্দর হয়েছে এবং দূর থেকে আপনি বুঝতে পারবেন না যে এগুলা আসলেই হুন্দাই বাস কিনা, আর ওইটা আপনার ওই যে মার্সিডিজ যেই এনআরএস বাস ছিল ওইটা কিনা, এটা আপনার দূর থেকে বোঝার মানে কোনো ক্যাপাসিটি নাই। আপনি যদি কাছে আসেন তাহলে বুঝতে পারবেন যে এটা দুটোটাই লিলেন বাস। আমার কাছে বাস দুটোই ভালো লাগছে, যেই শেপই দেখ, মানে কপি করুক, হুন্দাই শেপ দিছে, মার্সিডিজ বেঞ্জের যে যেটা দিছে, আমার কাছে ভালো লাগছে। আর নোয়াখালীবাসীর জন্য একটা ভালো সার্ভিস প্রদান করে আসছে এসি সেক্টরে, বিশেষ করে লাল সবুজ পরিবহন। তো ওই হিসাবে মনে করি নোয়াখালীবাসী সৌভাগ্যবান, কারণ তাদের জেলা থেকে মোটামুটি ভালো বিভিন্ন ব্যানার সার্ভিস প্রদান করে থাকে। তো ভিউয়ার্স, আমি আশা করি বাস আপনাদের কাছে ভালো লাগবে। দূর থেকে দেখেন আর কাছ থেকে দেখেন, কারণ তারা যে ফিনিশিং বা যে কাজ করেছে সেটা মোটামুটি ভালো। লাল সবুজ পরিবহনের বিভিন্ন রুট চলমান আছে, আমি নতুন আরেকটা ভিডিওতে এগুলো নিয়ে আসবো তাদের রোড ভাড়া সহ। তো আজ এই পর্যন্ত ইনশাল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।